হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখো আজকে রান্না করছি মোরলা মাছের ঝাল। ভেজে রেখেছি ভালো করে, ভালো করে ভাজা আছে। আর এটা ভেজে ভাজছি। আলু দিয়েছি একটু, আলু পেঁয়াজ কুচি, আর দিয়েছি একটু টমেটো কুচি। তো দেখো, আর এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা। তো আজকে একটু ঝাল করব, বেশ গামাখা গামাখা একটু ঝাল হবে, ভালো লাগে মোরলা মাছের ঝাল খেতে। তো আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। তো লাল লাল করে ভেজে এবারে একটু মশলা দিয়ে দেবো এর মধ্যে। তো এই যে আদা বাটা, জিরে আর রসুন বাটাটা রয়েছে, এটা এই দিয়ে দিলাম। আর এবারে দেব একটু জিরের গুঁড়ো দেব, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এখন দেবো একটু পরিমাণ মতন নুন, আর দেব পরিমাণ মতন হলুদ। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো, মানে নাড়াচাড়া করে নেবো। একটু হালকা জল দেবো, যেহেতু জিরের গুঁড়োটা লঙ্কার গুঁড়োটা দিয়েছি তার জন্য একটুখানি জল দিতে হয়। জল না দিলে ওটা মুখে বাদে একটু দানা দানা মতন লাগে। আর একটু জল দিয়ে ওটাকে কষালে বেশ সুন্দর ওটা মিশে যায় ঝোলের সাথে। তো দেখো আমার মশলাটা প্রায় কষানোর মতন হয়ে গেছে, আর একটুখানি হবে, আর একটু হলে ওটাকে জল দেবো। তোমরা কে কে ভালোবাসো মোরলা মাছের ঝাল খেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আমার প্রিয় বন্ধুরা সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে তোমরা আমার পাশে আছো, আমাকে এইভাবে যে সহযোগিতা করছো, আমার সব আমার সব প্রিয় বন্ধুরা। তো দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো এবারে আমি জল দেব। জলটা বেশি দিলাম না এই কারণেই যে কেননা ওটা বেশি জল দিলে তোমার মানে ঝোল হয়ে যাবে, তো ওর জন্য অল্প জল দিয়েছি। দিয়ে ঝোলটা ফুটে উঠলে এই যে মাছটা ভাজা আছে, মাছটা ভেজে এটা দিয়ে দেবো। তো তোমাদের সবার যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কার কার ভালো লাগলো আমার এই মাছের তরকারিটা। তো এই প্রায় ঝোলটা ফুটে উঠছে, তা ফুটে উঠলে আমি তোমার মাছটা দিয়ে দেবো।
তো দেখো এই যে মাছটা এবারে আমি দিয়ে দেবো, ঝোলটা ফুটে উঠেছে। সবাইকেই টাটা বাই। এভাবে ভালো থাকো, এভাবে একে অপরের পাশে থেকো সবাই, টাটা।